চকচক করিলেই কিন্তু সোনা হয় না। কথাটার অর্থ কি বুঝতে পেরেছেন? চকচক করলেই কি সেটা স্বর্ণ হয় না বা সোনা হয় না। অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করবেন, আপনার ঠকার সম্ভাবনা কি থাকবে একশো পার্সেন্ট। তো বেশি লোভ করা যাবে না। অতি লোভে তাঁতি নষ্ট, এই কথাটা কি রয়েছে? গুণীজনরা কি এই কথাগুলো বলে? তো আমাদের লোভ করা যাবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন, দুইটা উক্তি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। একটা হচ্ছে চকচক করিলে কি সোনা হয় না, আর অতি লোভে তাঁতি নষ্ট। যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এই এখন এই সময় লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হচ্ছে, হাজার হাজার মানুষ কি প্রতারিত হচ্ছে। কিসের মাধ্যমে? এই প্রযুক্তির মাধ্যমেই কিন্তু প্রতারিত হচ্ছে। এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবার এই টেকনোলজিকে ব্যবহার করেই ইনকাম করছে, তার স্বপ্নগুলোকে সে পূরণ করছে, তার স্বপ্নগুলোকে সে কি বাস্তবায়ন করছে। আবার এই প্রযুক্তিকেই কি অনেককেই আবার কি ঠকিয়েছে, অনেকের স্বপ্ন কি ধ্বংস হয়েছে, অনেকেরই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। তো যারা ফাউন্ডার রয়েছে, এই কথাগুলো বলার কারণ কি, এটার অর্থ কি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। Onpassive থেকে হাল ছেড়ে দিয়েছেন, অ্যাসারের উপর থেকে হাল ছেড়ে দিয়েছেন, কারণ আপনার ফাউন্ডারশিপ নেওয়া হচ্ছে এখন থেকে হয়তো বা চার বছর, পাঁচ বছর, অনেকের ছয় বছর, অনেকের সাত বছর, কিন্তু ইনকামের মুখ আপনি দেখতে পাননি। এজন্য আপনি হতাশ, ক্লান্ত হয়ে পড়েছেন। কারণ আপনাকে যে অ্যাসার মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছিল, এখনও একটা টাকাও আপনি পাননি, এজন্য আপনি হতাশ। তো একটা কথা প্রথমেই বলেছি, চকচক করিলে সোনা হয় না। এ কথাটা বলার কারণ কি জানেন? আজকের এই সময়ে এই সময় লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করতেছে।
এ কথাগুলো অনেক আগেতেই আমি বলেছি। অনলাইন ইনকাম এত সহজ না, অনেক অনেক কঠোর পরিশ্রম করতে হয়, তারপরেই একটা সময় কি সফলতা আসে। অনলাইন ইনকাম বলতে আপনি কোনটাকে বোঝাবেন? অনলাইন ইনকাম বলতে আপনি কোনটাকে বোঝাবেন এটা আগে আপনাকে কি বুঝতে হবে, আপনার মাথায় এটা কি রাখতে হবে। টেকনোলজিকে ব্যবহার করে যে আপনি ইনকামটা করছেন, মনে করেন এটাই অনলাইন ইনকাম। তো এই ইনকামটা কিন্তু এমনি এমনি আসে না, এত সহজ না। কেন সহজ না? আপনাকে একটু উদাহরণ দিয়েই বলি। যারা অনলাইন থেকে আয় করে, মনে করুন ইউটিউব, ফেসবুক, এখানে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই রয়েছে, অনেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, ইউটিউবে কন্টেন্ট তৈরি করে। তার নিজের কি দক্ষতা রয়েছে, নিজের স্কিল রয়েছে, সে পপুলার হয়েছে, সে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, সে তার স্বপ্ন পূরণ করেছে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করেছে। তো আপনিও Onpassive এর ফাউন্ডার, আপনি চাইলেও সেগুলোতে কি পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, আপনি নিজের স্কিলকে ডেভেলপ করে, আপনি যেটা জানেন সেটা মানুষের মাঝে তুলে ধরে কন্টেন্ট তৈরি করেও ইনকাম করতে পারেন। চেষ্টা করছেন, হচ্ছে না, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, সেই চেষ্টাটা কি চালিয়ে যেতে হবে। দেখবেন একটা সময় আপনি কি সফলতার মুখ দেখছেন। যে আজকে আমি ফেস ইউটিউবে কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট বলতে আমি ভিডিও ছাড়ি Onpassive সম্পর্কে। আজকে আমার চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবার কিন্তু একদিনও হয়নি, আড়াই বছর পার হয়ে যাচ্ছে এই চ্যানেলটার বয়স। বিশ হাজার সাবস্ক্রাইবার আমি একদিনে কি পূরণ করতে পারি না, আস্তে আস্তে আপনাদের ভালোবাসা পেয়েছে। তো এটাও আমার একটা কি সফলতা, এটা একদিনও হয়নি, অনেক চেষ্টা করার পর কি হয়েছে। তো এই স্কিলগুলো আপনি কি নিজেকে ডেভেলপ করতে পারেন, আপনিও কাজ করতে পারেন, আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, না আপনি আরও অন্য কিছু বিষয় নিয়ে করতে পারেন। ফেসবুকে ঢোকেন, অন্যের ভিডিও দেখে আপনি কি সময় পার করতেছেন। ইউটিউবে ঢোকেন, অন্যের কি ভিডিও দেখে সময় পার করছেন। আপনি ওই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করুন, আপনি সফল হবেন। অনলাইন ইনকাম আর কাকেই বলে, আরও আছে অনেকগুলো, আরও রয়েছে অনেকগুলো। প্রফেশনাল স্কিল ডেভেলপ করেন। আজকে অনলাইন মার্কেটে চাকরির অভাব নেই, যার স্কিল আছে সে দিনেই হাজার ডলার ইনকাম করতেছে, কোনো ব্যাপারই না।
দেখবেন একজন গ্রাফিক ডিজাইনার বিভিন্ন ধরনের ডিজাইন করে দিচ্ছে, তার কম্পিউটারে ঘরে বসে থেকে বিভিন্ন ধরনের ডিজাইন করছে, সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, কারণ সে গ্রাফিক ডিজাইনের উপর তার স্কিলটাকে সে ডেভেলপ করেছে। কেউ প্রোগ্রামিংয়ে এক্সপার্ট, আপনি আগে দুই তিন চার বছর ধরে প্রোগ্রামিংটা ভালো করে শিখুন, আপনার দামটা কোথায় আপনি দেখতে পাবেন। আজকে যারা প্রোগ্রামার সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে অনলাইনে কাজ করে। একজন কি বাসায় বসে থেকে অফিসের কাজ করে, মনে করে আমেরিকা আমেরিকাতে চাকরি করে, অস্ট্রেলিয়াতে চাকরি করে, সে বাংলাদেশে একটা ঘরে বসে থেকে সে কি আমেরিকার বিভিন্ন অফিসে চাকরি করে, মাসে লক্ষ লক্ষ টাকা কি স্যালারি ইনকাম করছে। এটা অনলাইনের মাধ্যমে, এটা টেকনোলজির মাধ্যমে। সে ধরনের প্রফেশনাল স্কিল কি ডেভেলপ করতে হবে। প্রযুক্তিতে, টেকনোলজিতে কাজের অভাব নেই, বিভিন্ন ধরনের চাকরির কি কোম্পানি রয়েছে, ফাইবার, ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সার নামেই একটা অ্যাপ রয়েছে, এগুলোতে আপনারা গেলে দেখবেন এখানে চাকরির অভাব নেই, অনেক চাকরি পড়ে আছে। আপনার স্কিল ডেভেলপ করুন, সেখানে আপনি আপনার তথ্য দেন যে আমি এই কাজগুলো পারি। দেখবেন চেষ্টা করতে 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 একটি আপনি অর্ডার পেলে পারে পরবর্তীতে আপনি যদি ভালো কাজ ভালো কিছু শেখান, জানেন, ভালো করে করে দেন, দেখবেন আপনার কি কাজ আসতেই আছে, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারছেন। তো নিজের স্কিলকে আগে কি ডেভেলপ করতে হবে, এটাকে বলো অনলাইন ইনকাম। চকচক করিলে সোনা হয় না, এটা এখন কিভাবে বলছি, এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে এরকম, এখন অনেক মোবাইল অ্যাপ্লিকেশন এসেছে যে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও দেখলে আপনি দিনে পাঁচশো এক হাজার ইনকাম করতে পারবেন। কি দিনে পাঁচশো এক হাজার আপনি ইনকাম করতে পারবেন। বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে যে আপনি একটি আইডি দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করে দেন, আপনার কি দিনে পাঁচশো টাকা ইনকাম। দেখবেন আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, ওই আপনার ওই টাকা তুলতে তুলতে লাস্টের দিকে যায় দেখবেন ওই কোম্পানি আর নাই। পঞ্চাশ হাজার তুলতে পেরেছেন, দেখবেন যে এখানে তো ভালো ইনকাম আসতেছে, আরও এক লাখ ইনভেস্ট করেছেন, কোম্পানি আর নাই, আপনি আর ওই কি অ্যাপসে ঢুকতেই পারবেন না। কারণ বাংলাদেশে এই অ্যাপসগুলো অনেক এসেছিল, যেগুলো বাংলাদেশের মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকাকে হাতিয়ে নিয়েছে। তো এগুলোর থেকে আমরা সাবধান থাকব। আপনাকে ইনকামের প্রলোভন দেখাতে পারে, কিন্তু সেগুলো আসল না। আপনি ইউটিউবে কাজ করুন, ইউটিউবে লক্ষ লক্ষ মানুষ কাজ করে পেমেন্ট পাচ্ছে, ফেসবুকে লক্ষ লক্ষ মানুষ কাজ করে পেমেন্ট পাচ্ছে। আপনি ফ্রিল্যান্সিং করুন, আপনি নিজের স্কিল ডেভেলপ করুন, সেখানে কাজের অভাব নাই, বায়ারে বসে আছে, আপনাকে কাজ দিবে, আপনি কাজ করে দিবেন, আপনাকে পেমেন্ট দিয়ে দিবে। আপনার কাজ ভালো হলে পরে আপনাকে আরও কি টিপস দিবে, কিন্তু নিজেকে আপনার কি স্কিল ডেভেলপ করতে হবে। এক কথায় আপনি যদি পরিশ্রম করেন আপনি কি সফলতা দেখতে পাবেন, সফল আপনি হবেন। কিন্তু এই যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনভেস্ট করলেন সাধারণ একটা মোবাইল অ্যাপ্লিকেশনে তিরিশ সেকেন্ডের ভিডিও দেখে ইনকাম, এটা প্রতারণা ছাড়া কিছুই না, বুঝতে পারছেন? তো এখন Onpassive এর কথাই বলি, অ্যাসারের কথাই বলি। আপনি আমি যারা ফাউন্ডার রয়েছে, আমরা যারা Onpassive এর উপর বিরক্ত, অ্যাসারের উপর বিরক্ত, এখানে যে আমরা দশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে ফাউন্ডারশিপ নিয়েছি, আমাদের যে প্রকল্প, আমাদের যে কার্যক্রম, এটা যদি সফলতার মুখ দেখতো আজকে আপনি মিলিনিয়র অবশ্যই অবশ্যই হতেন। কারণ আপনি একটা কোম্পানির ফাউন্ডার, আমাদের কোম্পানির সব কিছুই ছিল, আর কোম্পানির সেই অ্যাশ মুফারে স্যার টাকাগুলোকে তিনি আত্মসাৎ করে খাননি, তিনি কাজ করে যাচ্ছেন আপনার আমার স্বপ্ন বাস্তবায়নের জন্য। তিনি চোখের সামনে সব কিছু করেছেন, কিন্তু তার পিছনে কিছু মানুষ বা কিছু শত্রু লেগেছিল তাকে ধ্বংস করার জন্য, তারা তাকে করতে চেয়েছে, কিন্তু মানুষটা ভালো, তিনি সৎ চিন্তাভাবনা নিয়ে কি কাজ করছেন, তিনি এই ফাউন্ডারের জীবনমানকে উন্নয়ন করবেন, ফাউন্ডারের জীবনটাকে পরিবর্তন করবেন, এই চেষ্টায় তিনি রয়েছেন। আপনি কিছু এখন একটু ভালো কাজ করুন, দেখবেন ভালো টাকা ইনকাম করুন, আপনার পিছনে শত্রুতা লেগেই আছে, আপনাকে কিভাবে নিচে নামানো যাবে আপনার আশেপাশের লোকজনই করবে। তো এইরকম আমাদের কোম্পানি অ্যাসারের সাথেও এরকম লেগেছিল, বুঝতে পারছেন? তো অ্যাসার থেমে যাননি, তিনি লাস্ট টাইমে বলে গিয়েছেন আজকে Onpassive এর যে নীরবতা, এই নীরবতায় একদিন অনেক বড় একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপর সব কিছু ইনশাল্লাহ আমরা কি সারা পৃথিবী টেকনোলজিতে একটা জায়গা দখল করে নেবো ইনশাল্লাহ। আপনাকে একটু ধৈর্য রাখুন। স্যার বলে গিয়েছে, আগে যা আমি প্রকাশ করেছি সেটা আমার বড় ভুল ছিল, এগুলো এখন আর প্রকাশ করব না, যখন প্রকাশ করব আপনারা দেখতে পাবেন, কিন্তু ফুল ফিল ফাইনাল হওয়ার পরে প্রকাশ করব। এই জন্য অ্যাসারের নীরবতা। অ্যাসার বলছেন আপনার আমার এটা হতে পারে, বিশ্বাস হতে পারে, কারণ আমরা Update পাচ্ছি না, অ্যাসার হয়তো বা পালিয়ে গেছেন, অ্যাসার হয়তো বা নাই, অ্যাসার আমাদের টাকা, এগুলো চিন্তা হতে পারে, কিন্তু তার পজিটিভ সাইনগুলো আমাদের দেখতে হবে। পজিটিভ কি? তিনি চোখের সামনে কাজ করেছিলেন, আমাদের কোম্পানি ছিল, কোম্পানির স্টাফ ছিল, আমাদের বিভিন্ন দেশে অফিস ছিল, এগুলো মিথ্যা ছিল না। তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগও করেছিলেন তার কোম্পানিটাকে কি অনন্য উচ্চতায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তিনি সফল হতে পারেননি। তিনি তাই বলে হাল ছেড়ে দেননি। তিনি আরও অন্য একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি কি আমাদের ভাগ্য স্বপ্নগুলোকে পূরণের জন্য কি কাজ করে যাচ্ছেন। তো একটু আমরা কি সময় দিব, আমরা অবশ্যই দেখতে পাবো তিনি বসে নেই, তিনি কাজ করছেন। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বললাম, ওই ধরনের অ্যাপ্লিকেশনগুলো থেকে দূরে থাকবেন। চকচক করিলে সোনা হয় না, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। লোভ করিয়েন না, লোভ করলে আপনি ঠকে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।